Quality IT Academy YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফাইবারে আমি $280 একটি কাজ শেষ করলাম। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমেই আমাদেরকে একটি অর্ডার করা হয়। তো এটা একটি আমেরিকান ক্লায়েন্ট ছিল এবং আমাদের কিন্তু তিনটি প্যাকেজ রয়েছে এবং সে কিন্তু আমাদের প্রিমিয়াম প্যাকেজে অর্ডার করে, যেটার প্রাইস ছিল হচ্ছে $250 এবং এখানে সে এক্সট্রা ফাস্ট ডেলিভারি এটার জন্য এক্সট্রা আরও $30 অ্যাড করে, টোটাল $280 একটি অর্ডার করে। তো এখানে কিন্তু বিস্তারিত দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম প্যাকেজে আমি কি কি ইনক্লুড করে দিয়েছি। 5টা initial concept, PNG, JPG, HQ মানে high quality file, AI, EPS and PSD file. এর সাথে কিন্তু স্টেশনারি design এবং সোশ্যাল মিডিয়া কিট সকল ধরনের জিনিসই কিন্তু আমি প্রিমিয়াম প্যাকেজে প্রোভাইড করছি। এরপর unlimited revision, 5 concept included, logo transparency, vector file, printable file, অর্থাৎ প্রিমিয়াম প্যাকেজে কিন্তু সকল কিছুই কিন্তু সে পেয়ে যাবে। তো এর জন্যই কিন্তু সে একটু বেশি ডলার খরচ হলেও কিন্তু এই প্যাকেটটি সিলেক্ট করেছে। এবং এক্সট্রা ফাস্ট ডেলিভারি হচ্ছে যে দ্রুত ডেলিভারিটা নেওয়ার জন্য, অর্থাৎ আমার যদি 2 দিনে ডেলিভারি করি তো সেক্ষেত্রে কিন্তু তাকে একদিনে ডেলিভারিটা দিতে হবে, সেজন্য কিন্তু অতিরিক্ত আরও $30 সে আমাকে দিয়ে দিচ্ছে। তো আমার কিন্তু এটা কিন্তু ছিল 3 দিনে, কিন্তু সেখানে আমাকে একদিনে প্রোভাইড করতে হবে। আচ্ছা, এরপরে প্রথমে আমরা যে অপশনটি দেখতে পাবো সেটি হচ্ছে যে সে কিছু রিকোয়ারমেন্ট দিবে, সেই রিকোয়ারমেন্টগুলো আমার পড়তে হবে। তো প্রথমেই হচ্ছে যে লোগো নেম, স্লোগান, এবং এখানে কিন্তু আমি আরেকটা কথা উল্লেখ করে দিয়েছি যে কোন ধরনের design তার পছন্দ। তো এখানে লিখে দিয়েছি send me some example of which style design you like. এরপর কালার, এরপর about your organization or party or business, এগুলো কিন্তু আমরা লিখে দিব। তো সে আমাদেরকে কিন্তু সকল রিকোয়ারমেন্টগুলো দিয়ে দিয়েছেন। তো সে এখানে লিখেছেন council member Jason Brown for Bryant mayor, এরপর হ্যাশট্যাগে দিয়ে দিয়েছে সিটিজেন্স মেয়র। এরপর দিয়েছে যে I really like the logos you made for other people, I want to make sure we have, এখানে এরপরে যেটা বলছে I really like the logos you made for other people, আমি অন্যান্য লোকের জন্য যে লোগোগুলো তৈরি করেছি সে পছন্দ করেছে। I want to make sure we have both political parties colour along with white for a red, white and blue theme. সে হচ্ছে যে হোয়াইট, রেড এবং ব্লু থিমের কালার কম্বিনেশন লোগোটি চাচ্ছে। তো সেই কিন্তু তিনটে অ্যাটাচমেন্ট দিয়ে দিছে যে ধরনের লোগোগুলো তার পছন্দ। তো যাই হোক, এরপরে যখন অর্ডারটি শুরু হয় অক্টোবর 3, 2023, এবং আমি কিন্তু অক্টোবর 3, 2023-এর হচ্ছে যে 2:43 PM, অর্থাৎ প্রায় 10 ঘন্টা পরে কিছু design করি এবং ডিজাইনগুলো কিন্তু তাকে প্রোভাইড করি। আমি 1, 2, 3, 4, 5, 6টা design কনসেপ্ট তাকে দেই এবং আমি কিন্তু তাকে মেসেজে লিখে দিই, here is some concept for you, here is all the source file like AI, EPS, PDF, JPG, transparent PNG. আপনারা আপনাদের মতো যে কোনো কিছু লিখতে পারেন, সমস্যা নাই। এরপরে কিন্তু আমি আরও কিছু উল্লেখ করে দিয়েছি, if you need to change anything else please let me know, I will fix everything. তো তার যদি কোনো চেঞ্জ দরকার হয় সেটা কিন্তু আমি ফিক্স করে দিব, শুধু সে আমাকে বললেই হবে। তো দেখেন এই যে আমি 6টা কিন্তু কনসেপ্ট দিলাম এবং আমি জিপ ফাইল, সোর্স ফাইলও দিয়ে দিয়েছি। তো এরপরে সে কি করে, সে আমাকে একটি রিভিশন পাঠায়। তো এখানে সে বলে দেয় যে logo number 3, logo number 4 এবং লোগো নাম্বার 5-এ কিছু চেঞ্জ লাগবে। তো লোগো নাম্বার 3-তে বলে want to add council member above name small, council member নেমটি হচ্ছে স্মল করতে হবে। My name is misspelled, তো এই যে লোগো 4-এ এটা ই করতে হবে, ঠিক করতে হবে। লোগো 5-এ হচ্ছে যে would like to add council member, replace red lines and make the council member small and red line. তো এই কালারগুলো কিন্তু চেঞ্জ করতে বলেছে এই লাইনগুলার। তো এরপরে আমি কিন্তু আবার তাকে এগুলো সব সম্পূর্ণ ঠিক করি, ঠিক করে তাকে আবার প্রোভাইড করি। তো তখন আমি কিন্তু লিখে দিই যে here is all changes, is it okay. তো চেঞ্জগুলো তার কি ঠিক আছে কিনা এটার জন্য আমি এই মেসেজটা দিই। এরপর সে আবার মেসেজ দেয়, on the first one can we change the cursive to the bold font like on number 2। Number 2-র মতো হচ্ছে যে নাম্বার 1-এ কী করতে যাচ্ছে, বোল্ড ফন্ট দিতে যাচ্ছে কার্সিভের পরিবর্তে। তো আমি কিন্তু এরপরে যেটা বলি যে just council member like this এরকম। তো সে বলে yes sir, that's perfect, thank you. Last one, এরপর সে আরও বলে last one and I think we will be good, I love the logo with the tree but I am not crazy about the tree, do you have something else you could put there. তো এরপর আমি যেটা করি, তাকে কোশ্চেন করি, will I send you all the source file for this three concept, আমি কি তিনটা কনসেপ্টেরই সব সোর্স ফাইল পাঠাবো? এরপর সে কিন্তু আমাকে আরেকটি মেসেজ করে, সেটা মেবি ইনবক্সে ছিল। তো আমি বলি যে ওকে I will, আমি এটা ঠিক করব। What element will I use instead of tree, আমি ট্রির পরিবর্তে কোন এলিমেন্টটি ব্যবহার করবো আমি সেটা তাকে কোশ্চেন করি। আমার কিন্তু এখানে একটি ইনবক্সে মেসেজ করে, তো ইনবক্স এবং অর্ডার পেজে যদি মেসেজ করে আলাদা আলাদা হয়ে যায় কিন্তু, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো এরপরে যেটা হয় সেটা হচ্ছে যে তাকে আমি বলি এটার বিষয়ে, তো সে আমাকে বলে যে let's just leave the tree. এরপর আমি তাকে আবারও এটা প্রোভাইড করি এবং এটার আরেকটি ভার্সনও সে চাই বার্ড দিয়ে, তো আমি তাকে আবারও বার্ডের ভার্সনটাও পাঠাই। তো সে আমাকে বলে যে can we have an outline of the state of Arkansas with a star directly in the middle of the state to replace to the bird, chess and tree. তো সে কিন্তু আরও কিছু চেঞ্জেস চাচ্ছে, স্টেট অফ আরকানাস এটা চাচ্ছে। এরপর আবার বলছে যে small star in the middle of the state, স্টেটের মাঝে হচ্ছে একটি ছোট হচ্ছে স্টার চাচ্ছে। এরপর আমি বলি ওকে দ্যাট. দেন আমি হচ্ছে যে যেহেতু অনেক রাত হয়ে যায় তখন আমি তাকে বলি যে but I will send you in the morning please. যাই হোক আমি তাকে বলি যে আমার এখানে অলরেডি 12টা 17 বাজে, তো আমি এটা হচ্ছে যে সকালে করব। তো এরপর সে বলে my apologize, I was in the meeting etc, get some rest kind sir. সে আমাকে বলে যে হ্যাঁ আমি বুঝতে পেরেছি আপনি, আমি একটি মিটিংয়ে ছিলাম, যাই হোক আপনি এখন একটু রেস্ট নিন। আমি বলি okay thank you so much. Here is, এরপর আমি কিন্তু সকালে আবারও এটা প্রোভাইড করে থাকি, here is, is it okay? সে বলে let's go with this. সে বলে এটা নিয়েই আগাতে চাই। তো আমি কিন্তু তাকে এই যে এগুলার চারটা ভার্সন আবার দেই। দেন আমি আবার বলি যে will I send you all the source file? সে বলে ইয়েস প্লিজ। Then finally আমি তাকে হচ্ছে সকল ফাইলগুলার AI, EPS, PDF, JPG, PNG সবগুলো কিন্তু দিয়ে দিই। মাঝে কিন্তু কিছু কমিউনিকেশন গ্যাপ রয়েছে, এগুলো কিন্তু ইনবক্সে করে, যার কারণে হচ্ছে যে চেঞ্জেসগুলো আপনাকে দেখাইতে পারতেছি না। তো যাই হোক এরপর আমি আবারও সবগুলা প্রোভাইড করি। এরপরে বলি যে please accept the order if everything is okay. And সে আবারও কিন্তু একটু প্রবলেমে পড়ে, সেটার জন্য বলে যে I am trying to download them to my phone, আমি এটা আমার ফোনে ডাউনলোড করতে চাচ্ছি। This there a way you could email the file, my phone is and downloading them etc. তো সে ইমেইল করতে বলে যে সে তার ফোনে ডাউনলোড করতে পারছে না। তো আমি বললাম no, Fiverr doesn't allow outside market place. আমি সেটা তাকে বলি যে ফাইবারে এটা কখনো অ্যালাউ করে না, মানে মার্কেট প্লেসের বাইরে কথা বলা। দেন আমি তাকে আবার বলি যে you can download it in your PC. এরপর বলে ও ওকে thank you. দেন সে কিন্তু একটি ভালো একটি রিভিউ আমাকে দেয়, 5 স্টার রিভিউ দেয় এবং এখানে একটি কিন্তু ফিডব্যাকও জানায়, was very helpful and was willing to work to get the logos as I requested.
এরপর আমি তাকে thank you so much জানাই ফিডব্যাক হিসেবে, এবং আমি তাকে নিজেও একটি ফিডব্যাক দিই যে wow, really great buyer, I love this person, it was really great experience for me, I want to work with him for a long time. তো এভাবেই কিন্তু আমার কাজটা শেষ হয় এবং আমি কিন্তু অক্টোবর 4, আর এখানে আমার অর্ডারটা করে কিন্তু অক্টোবর 3, মাত্র একদিনে আমি $280 একটি লোগো ডিজাইনের কাজ কমপ্লিট করে ফেলি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনি পেয়ে যেতে পারেন। এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের Facebook page এবং গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে চাইলে জয়েন হয়ে নিতে পারেন। আর নতুন নতুন ভিডিওগুলো আমরা ছাড়বো, আপনারা সেখান থেকে দেখতে পারবেন এবং আপনারাও আপনাদের প্র্যাকটিসের কাজগুলো সেখানে পোস্ট করলে আমি নিজে আপনাদের কাজগুলো রিভিউ করে দিতে পারবো। এছাড়া আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা কোন ধরনের ভিডিওগুলো পেতে চান। Thank you so much আমাদের পাশে থাকার জন্য।